দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এবং এখানে হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মোটরসাইকেল দুর্ঘটনায় এ পর্যন্ত পাওয়া তথ্য মতে দুইজনের মৃত্যু হয়েছে। তারা দুজনেই বন্ধু এবং আমরা যতদূর জানতে পেরেছি তারা কালিদাস কলতান বিদ্যানিকেতনের নবম শ্রেণীর ছাত্র ছিলেন। একজনের নাম আবির হোসেন এবং আরেকজনের নাম লিখন। আবির হোসেনের বাবার নাম মোহাম্মদ আলী এবং লিখনের বাবার নাম মঈনুদ্দিন। তাদের বাড়ি কালিদাস এলাকা পানাউল্লাপাড়া এলাকায় বলে আমরা জানতে পেরেছি। এবং এইমাত্র আপনারা যে অ্যাম্বুলেন্সটি দেখতে পাচ্ছেন সেই অ্যাম্বুলেন্সটি গোড়াই পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল। লিখনকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেই লিখনও রাস্তায় মৃত্যুবরণ করে। এবং এই মুহূর্তে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুইজনের মরদেহ রয়েছে। আমরা আপনাদেরকে জানাতে চাই যে সন্ধ্যার দিকে সখীপুর উপজেলা কালমেঘা বেলতলী এলাকায় যে মোটরসাইকেল দুর্ঘটনা, অর্থাৎ দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই মুখোমুখি মোটরসাইকেল সংঘর্ষের পরেই মোটরসাইকেল যাত্রী, চালক এবং আরোহী যারা ছিলেন তারা গুরুতর আহত হন এবং তাদেরকে প্রথমে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হলে প্রথমে আবির খুব সম্ভবত ঘটনাস্থলেই মারা যায়। পরবর্তীতে লিখনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যখন চলমান ছিল, গোড়াই পর্যন্ত যাওয়ার পর তার মৃত্যু নিশ্চিত হয়ে তার পরিবার আবার সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ব্যাক করেছে। এবং এখানে অনেকেই বলাবলি করছেন যে আরও একজন ঢাকায় তিনিও নাকি ইন্তেকাল করেছেন। তো আমরা এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর নিশ্চিত হতে পেরেছি। একজনের নাম আবির এবং আরেকজনের নাম লিখন। আপনারা যে অ্যাম্বুলেন্সটি সামনে দেখতে পাচ্ছেন এই অ্যাম্বুলেন্সের রয়েছে লিখনের মরদেহ এবং সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভেতরে রয়েছে আবিরের মরদেহ। হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়েছে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এই মুহূর্তে। দর্শক, যারা আমাদের এইমাত্র যুক্ত হলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সখীপুরের সড়ক দুর্ঘটনায় এই জাহিদ 2 না 3, আরো একজন, নাম কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এইমাত্র খবর পেলাম যে ওই দুর্ঘটনার সাথে যিনি আহত হয়েছিলেন সাব্বির, তিনিও নিহত হয়েছেন এবং এ নিয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 3-এ। অর্থাৎ দর্শক, আমরা যেটি জানাচ্ছিলাম যে সন্ধ্যার সময় যে দুর্ঘটনাটি ঘটেছিল সখীপুর উপজেলা কালমেঘা বেলতলী এলাকায়, সেই দুর্ঘটনাতেই কিন্তু প্রথমে আবির ঘটনাস্থলেই মারাত্মকভাবে আহত হন এবং হসপিটালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং পরবর্তীতে আবিরকে যখন গোড়াই পর্যন্ত নেওয়া হয় তখনই কিন্তু তার মৃত্যু হয় বলে তার পরিবার নিশ্চিত করেছে। এবং আমরা এখানে আসার পর আরও একজনের অর্থাৎ সাব্বির যে তৃতীয়তম ব্যক্তি, সে তার মৃত্যুর খবর কিন্তু আমরা এখানে এসে পেয়েছি। অর্থাৎ আমরা এখন এই মুহূর্তে বলতে পারি যে তিনজনের মৃত্যুর খবর আমরা পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাম্বুলেন্সটি করেই তার যে লিখনকে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু গুড়াই মেইন রোডে যাওয়ার পর তার মৃত্যুর বিষয়টি তার পরিবার নিশ্চিত করে এবং সেখান থেকেই তাকে ঘুরিয়ে দেওয়া হয় এবং সেখান থেকেই তিনি আসলে চলে এসেছেন। এই মুহূর্তে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে যে অ্যাম্বুলেন্সটি দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্সে লিখনের মরদেহ রয়েছে। এই লিখনকে নিয়ে অ্যাম্বুলেন্সের ভেতরে তার বাবা আহাজারি করছেন। সত্যি এক হৃদয় বিদারক দৃশ্য। এর দৃশ্য আসলে ভোলার মতো নয়। ছেলের মরদেহ নিয়ে তার বাবা অঝরে কান্না করছেন। এ দৃশ্য আসলে দেখানোর মতো ভাষা বা এত শক্ত হৃদয় আমাদের নেই। তো আমরা আপনাদেরকে যেটি জানাতে পারি, সন্ধ্যার দিকে এই দুর্ঘটনাটি ঘটে সখীপুর উপজেলার কালমেঘা বেলতলী এলাকায় এবং যে দুর্ঘটনায় প্রথমে আবির ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে বলে আমরা জানতে পেরেছি এবং পরবর্তীতে লিখন, যাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছিল, সেই ঢাকায় নিয়ে যাওয়ার পথে গোড়াই এলাকায় পৌঁছালে তার মৃত্যুর খবরে নিশ্চিত করে তার পরিবার আবার তাকে অ্যাম্বুলেন্সে করে আবার সখীপুর ফেরত আনে। এদের তিনজনের বাড়ি আমরা যতদূর জানতে পেরেছি বহরিয়া ইউনিয়নে, অর্থাৎ কালিদাস, পানাউল্লাপাড়া এবং ফুলঝুরি এলাকায়। আমরা যতদূর জানতে পেরেছি যে দুটি মোটরসাইকেল, একটি মোটরসাইকেল পালসার এবং আরেকটি মোটরসাইকেলের আমরা আসলে শনাক্ত করতে পারিনি। দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে সন্ধ্যার দিকে এই দুর্ঘটনাটি ঘটে কালমেঘা বেলতলী এলাকায় এবং কালমেঘা বেলতলী এলাকায় সংঘর্ষের ফলে প্রথমে আবির নামের যে ছেলেটি, সে প্রথমে ঘটনাস্থলেই মারা যায়। অর্থাৎ সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং পরবর্তীতে লিখনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় একটি হাসপাতালে রেফার করলে গোড়াই পর্যন্ত যাওয়ার পর লিখন ইন্তেকাল করেন এবং গত 5 থেকে 7 মিনিট আগে তাদের এই লিখনের মরদেহ সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে এবং এখানে আনার পরে সাব্বির এবং তৃতীয়তম মৃত্যুর সংবাদ আমরা এখানে আনার পর আমরা শুনতে পেয়েছি যে সাব্বির এই মুহূর্তে রাস্তায় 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 আসলে একটি হৃদয় বিদারক পরিবেশ। অ্যাম্বুলেন্সের সামনে তার বাবা ছেলের মরদেহ নিয়ে হাজারি করছেন। এ দৃশ্য আসলে দেখানোর মতো হৃদয় আমাদের নেই, যার কারণে আসলে অ্যাম্বুলেন্স থেকে একটু দূরে অবস্থান করছি। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে সখীপুর উপজেলার কালমেঘা বেলতলী এলাকায় সন্ধ্যার দিকে যে ভয়াবহ দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়েছে, এই মোটরসাইকেলের সংঘর্ষে এ পর্যন্ত তিনজনের মৃত্যু সংবাদ আমরা পেয়েছি। এদের একজন হচ্ছেন আবির হাসান, যার বয়স 15, আরেকজন লিখন, তার বয়স 15। তারা দুজনেই কালিদাস কলতান বিদ্যানিকেতনের নবম শ্রেণীর শিক্ষার্থী বলে আমরা জানতে পেরেছি। কিন্তু এখানে আসার পর আমরা যতদূর জানতে পারি, আবির নামের যে ছেলেটি, তাকে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং পরবর্তীতে লিখন তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয় এবং গোড়ায় যাওয়ার পর তার পরিবার তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে গোড়াই থেকে আবার অ্যাম্বুলেন্সে করে তাকে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসেছেন। এবং পরবর্তীতে এখানে আসার পরে সাব্বির নামের যে ছেলেটি, সেও কিন্তু মৃত্যুবরণ করেছে বলে আমরা জানতে পেরেছি। এবং তিনজনের বাড়ি কালিদাস পানাউল্লাপাড়া ফুলঝুরিপাড়া এলাকায়। এবং একটি হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়েছে এই সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভেতরে এবং বাইরে। ভেতরে আবির হাসানের যে মরদেহ সেটি রাখা রয়েছে এবং এখানে লিখনের মরদেহ রাখা রয়েছে। কিছুক্ষণ আগেই লিখনের লাশবাহী যে অ্যাম্বুলেন্স সেটি এসে এখানে পৌঁছেছে এবং তারপরেই আমরা কিন্তু সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে যে লাইভ শুরু করেছি, সেই লাইভ শুরু করার পরে আরও একজনের মৃত্যুর খবর আমাদেরকে জানিয়েছেন তার সহপাঠী এবং বন্ধুরা। তার নাম সাব্বির, সেও কিন্তু তাদের বন্ধু ছিল। আমরা যতদূর জানতে পেরেছি, আগে যে দুজন মারা গিয়েছেন আবির এবং লিখন, তারাও কিন্তু একই স্কুলে অর্থাৎ কালিদাস কলতান বিদ্যানিকেতনে পড়াশোনা করেছেন এবং তারা কিন্তু বন্ধু। আমরা ইতিমধ্যে তাদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দিয়েছেন, আমরা দেখতে পেরেছি। তারা উভয়ই 15 থেকে 16 বছর বয়স তাদের এবং তারা কালিদাস কলতান বিদ্যানিকেতনে নবম শ্রেণীতে পড়তো বলে আমরা জানতে পেরেছি।
যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সখীপুর উপজেলার কালমেঘা বেলতলী এলাকায় সন্ধ্যার সময় দুটি মোটরসাইকেলের ভয়াবহ সংঘর্ষে পর্যন্ত তিনজনের মৃত্যু সংবাদ আমাদের কাছে এসে পৌঁছেছে। এদের একজনের নাম হচ্ছে আবির হাসান, যার বয়স 15, আরেকজনের নাম লিখন, তার বয়স 15 এবং আরেকজনের নাম সাব্বির। ইতিমধ্যে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আবির হাসান এবং লিখনের যে মরদেহ সেটি এসে পৌঁছেছে এবং আমরা যতদূর জানতে পেরেছি ভয়াবহ মোটরসাইকেলের দুটি মোটরসাইকেলের সংঘর্ষের পর ভয়াবহ দুটি মোটরসাইকেলের সংঘর্ষের পর স্থানীয়রা তাদেরকে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে এবং এখানে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক আবিরকে প্রথমে মৃত ঘোষণা করে এবং পরবর্তীতে লিখনকে তা উন্নত চিকিৎসার জন্য যাবেন এদিকে যান এবং পরবর্তীতে লিখনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানোর প্রক্রিয়া শুরু হয় এবং পরিবার যেটি জানিয়েছে, লিখনকে নিয়ে তার অ্যাম্বুলেন্সটি যখন গোড়াই ক্রস করে ঠিক তখনই কিন্তু লিখন মৃত্যুবরণ করে এবং তারপরেই কিন্তু যে অ্যাম্বুলেন্সটি সেটি সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফিরে আসে। এই মুহূর্তে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আমরা রয়েছি। যারা এই আমাদের সাথে এতক্ষণ ছিলেন বা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সখীপুর উপজেলা কালমেঘা বেলতলী এলাকায় যে ভয়াবহ মোটরসাইকেল দুর্ঘটনা, সে ভয়াবহ মোটরসাইকেল দুর্ঘটনা এই পর্যন্ত দুইজনের মরদেহ সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে রয়েছে এবং এরা দুজনেই কালিদাস কলতান বিদ্যানিকেতনের নবম শ্রেণীর শিক্ষার্থী। তাদের একজনের নাম আবির হাসান এবং একজনের নাম লিখন। আমরা যতদূর জানতে পেরেছি ঘটনাস্থলে ভয়াবহ সংঘর্ষের পর আবির হাসানকে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত যে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং পরবর্তীতে লিখনকে ঢাকায় পাঠানোর প্রক্রিয়া চলে এবং গোড়ায় যাওয়ার পর তার পরিবার লিখনের যে মৃত্যুর বিষয়টি সেটি নিশ্চিত করে এবং সেই অ্যাম্বুলেন্সটি বর্তমানে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে। এবং এখানে আসার পরে আমরা কিন্তু আরও একজনের মৃত্যুর খবর পেয়েছি, সেটি কিন্তু আরও একজন কি আরেকজন নাম সাব্বির, ওর বাড়ি কোথায়? ফুলঝুরি। দর্শক, আরও একটু আপনাদেরকে ব্যথিত করতে চাই যে এখানে আসার পর অর্থাৎ 3 নম্বর মৃত্যুর সংবাদটি আপনাদেরকে দিতে যাচ্ছি। তার নাম সাব্বির, কালিদাস ফুলঝুরি পাড়া এলাকায়। এখানে আসলে একটি হৃদয় বিদারক পরিবেশ সৃষ্টি হয়েছে। কিছুক্ষণ আগে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আবিরের মৃত্যুর ঘটনার মধ্যে দিয়ে একে একে কিন্তু তিনটি মৃত্যুর সংবাদ এবং এই মোটরসাইকেল দুর্ঘটনায় তরতাজা তিনটি প্রাণ এই মুহূর্তে হাসপাতালের আঙিনায় পড়ে আছে। পরিবারের যারা লোকজন রয়েছেন তারা কিন্তু শোকে স্তব্ধ হয়ে গেছেন, কেউ আসলে কথা বলার মতো অবস্থায় নেই। আমরা তার বন্ধু বান্ধবদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন তারা আসলে বন্ধু ছিল, তারা বিকেলবেলা মোটরসাইকেল নিয়ে, নিজেদের মোটরসাইকেল নিয়ে তারা ঘুরতে বের হয়েছিল এবং পরবর্তীতে দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে আবির এবং লিখন গুরুতর আহত হয়। পরবর্তীতে তাদেরকে সখীপুর উপজেলা স্বাস্থ্য বললাম যে বিওয়ার আছে, পরবর্তীতে তাদেরকে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রথমে আবিরকে মৃত ঘোষণা করেন এবং লিখনকে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য রেফার করেন। এবং আমরা যতদূর জানতে পেরেছি যে গোড়াই অতিক্রম হওয়ার পর লিখন মৃত্যুবরণ করেন এবং এই লিখনের যে মরদেহটি, সেই মরদেহটি অ্যাম্বুলেন্সে করে সখীপুরে পৌঁছানোর ঠিক 2 মিনিট পর আমরা জানতে পারি যে সাব্বির নামের যে ছেলেটি গুরুতর আহত অবস্থায় সেও মারা গেছে। সাব্বির কোথায় আছে এখন?
সাব্বির ঢাকা না টাঙ্গাইল বলতে পারলাম না, ওই জন্য ভাই সাব্বির কি ঢাকায় না টাঙ্গাইল?
দর্শক, তৃতীয় জন সাব্বির, তাকে ঢাকায় নেওয়ার পর কর্তব্যরত ঢাকায় একটি হাসপাতালে নেওয়ার পর মারা গেছে। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সখীপুরের মোটরসাইকেল দুর্ঘটনায় এ পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে বলে আমরা নিশ্চিত হয়েছি। এখন যে কিছুক্ষণ আগে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে লিখনের মরদেহটি নিয়ে আসা হয়েছে সেটি স্ট্রেচারে করে হসপিটালের ভেতরে নিয়ে যাওয়া হবে। আমরা আপনাদেরকে কমিউনিটি ভায়োলেশনের কারণে আসলে দেখাতে পারছি না, তবে এই মুহূর্তে মৃত্যুর সংবাদটা বলতে গেলে 3। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নিথর দেহটি রয়েছে লিখনের, সেটি এখন অ্যাম্বুলেন্স থেকে বের করে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে এবং এ পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে 3 জন মৃত্যুবরণ করেছেন এবং এটি সখীপুরের জন্য খুবই একটি মর্মান্তিক বিষয়। এর আগেও বেশ কিছু মোটরসাইকেল দুর্ঘটনায় কিন্তু জোড়া মৃত্যুর খবর আমরা পেয়েছি, কিন্তু এই প্রথম মানে একই দুর্ঘটনায় খুব কম সময়ের ব্যবধানে মাত্র 1 ঘন্টার ব্যবধানে 3 জনের মৃত্যু, এটি সখীপুরবাসীর জন্য খুবই একটি দুঃখের বিষয়। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, সখীপুর উপজেলার কালমেঘা বেলতুলি এলাকায় যে মোটরসাইকেল দুর্ঘটনাটি ঘটেছিল সেই মোটরসাইকেল দুর্ঘটনায় কিন্তু এ পর্যন্ত 3 জনের মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে দর্শক, আমি আপনাদেরকে যেটি দেখাতে চাই যে লিখনের মরদেহটি সেটি সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অ্যাম্বুলেন্স থেকে বের করে এই মুহূর্তে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার যে বন্ধু বান্ধব তারা আমাদেরকে নিশ্চিত করেছেন লিখন এবং আবির তারা দুজনেই কিন্তু সখীপুর উপজেলা কালিদাস কলতান বিদ্যানিকেতনের শিক্ষার্থী। এবং আপনারা দেখতে পাচ্ছেন তার পরনের যে শার্ট, সে শার্ট কিন্তু ছিন্ন ভিন্ন অবস্থায় রয়েছে। অর্থাৎ তাকে এখানে প্রাথমিক চিকিৎসা আসলে কতদূর দেওয়া হয়েছে সেটি আমরা আসলে বলতে পারবো না, কিন্তু পরবর্তীতে গোড়ায় নেওয়ার পর তিনি কিন্তু মারা যান। এই বিষয়টি তার পরিবার এবং তার বাবা নিশ্চিত করেছেন। এবং যারা মারা গেছেন তাদের তিনজনের বাড়ি হচ্ছে কালিদাস, একজনের কালিদাস পানাউল্লাহ পাড়া এবং দুজনের বাড়ি কালিদাস ফুলঝুরি পাড়া এলাকায়। অর্থাৎ দুটি মোটরসাইকেলে আমরা যতদূর ধারণা করছি, স্থানীয়দের সাথে আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম, দুটি মোটরসাইকেলে কমপক্ষে 6 জন যাত্রী ছিলেন। তো সেই 6 জনের মাঝে কিন্তু তিনজন ইতিমধ্যে ইন্তেকাল করেছেন আমরা যতদূর জানতে পেরেছি। এবং বাকি যে তিনজনের অবস্থা সেটিও কিন্তু খুবই গুরুতর বলে আমরা জানতে পেরেছি।
এত লম্বা এই লেখার পরে কিন্তু বিয়ে হয় না। না না না,
আপনার বাড়ি কি কালিদাস? কি এদের কি সম্পর্কে কি জানেন আপনি?
আমি তো আর মোটর সাইকেল চালাচ্ছি না, খবর শুনে আসছি আমার বাড়ির সামনেই যাতে অ্যাক্সিডেন্ট করছে, এটা শুনে হেরে মানে আমরা পাগলের মতন ছুটে আসলাম এখানে।
খবর শুনে আসছেন? কি খবর শুনে? ও আচ্ছা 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 আচ্ছা, বাড়ির পাশেই।
এই আমার বাড়ির পাশে এখানে
মোটরসাইকেল কি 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 মোটরসাইকেল?
মোটরসাইকেল একটা আছে আপনার এই ডিসকভার, অ্যাপাচি গাড়ি, আর একটা আপনার ওই যে কি জানি সুজুকি Gixxer, হ্যাঁ
Suzuki Gixxer. ও দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সখীপুর উপজেলার কালমেঘা বেলতুলি এলাকায় যে ভয়াবহ মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে, মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সেই মুখোমুখি সংঘর্ষের ঘটনায় এখনো পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর আমরা জানতে পেরেছি।
দুইটা গাড়ি।
এবং যে মৃত্যুর খবরে কিন্তু সখীপুরবাসী পুরো স্তব্ধ হয়ে গেছে। দুর্ঘটনার পরপরই সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে আনা হলে কর্তব্যরত চিকিৎসক প্রথমে আবিরকে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রেচারে করে তাকে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে তাদের মুখ এবং তাদের যে শরীর সেটি আসলে দেখানোর মতো অবস্থায় নেই, যার কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। তবে আমাদের পূর্বের পোস্টে কিন্তু আবির এবং লিখনের যে ছবি সেটি দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে আন্তরিক অনুরোধ জানাবো তাদের সেই ছবি দেখার জন্য। তো আমি যেটি বলছিলাম, আমি যেটি বলছিলাম যে সন্ধ্যা নাগাদ যে দুর্ঘটনাটি ঘটে সখীপুর উপজেলা কালিদাস কালমেঘা বেলতলী এলাকায়, এবং এটি কিন্তু ইমার্জেন্সি রুমের ভেতরে তাদের যে মরদেহটি সেটি রাখা হয়েছে। আপনাদের আমরা একটু দূর থেকে আপনাদেরকে যদি দেখাই। দর্শক যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সখীপুর উপজেলার কালমেঘা বেলতলী এলাকায় দুটি মোটরসাইকেলের ভয়াবহ সংঘর্ষ হয় সন্ধ্যার দিকে এবং পরবর্তীতে সন্ধ্যার সংঘর্ষের পরপরই এলাকাবাসী তাদেরকে উদ্ধার করে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রথমে আবিরকে মৃত ঘোষণা করে এবং পরবর্তীতে লিখন যাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছিল তাকে গোড়াই পৌঁছালে তার পরিবার তার মৃত্যু বিষয়টি নিশ্চিত করে আবার অ্যাম্বুলেন্স ঘুরিয়ে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসেছেন। এবং আমরা যেটি জানতে পেরেছি পরবর্তীতে এখানে অ্যাম্বুলেন্সটি আসার পর আরও 2 মিনিট পরে সাব্বির নামের যে আরও একটি ছেলে সেও কিন্তু মোটরসাইকেল দুর্ঘটনায় ঢাকার একটি হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করেছে। আবিরকে লিখনের বাবার আহাজারি, লিখনের শরীরটি ছুঁয়ে শেষবারের মতো দেখার চেষ্টা করছেন, তার ছেলেকে আদর করার চেষ্টা করছেন, পরম যত্নে তার ছেলের পা ঢেকে দিচ্ছেন। এটি আসলে সত্যি হৃদয় বিদারক একটি দৃশ্য। আমরা যতদূর জানতে পেরেছি দর্শক, আপনাদেরকে একটু যদি দেখাই, নিহত লিখন, সেই লিখনের মরদেহ জড়িয়ে তার বাবা অঝরে কান্না করছেন। বাবা
কথা বলার অবস্থা নাই।
আশিক ভাই, এ পর্যন্ত 3 জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি। 5 মিনিট এই ফুটেজটা দাও, ছবি নাও। দর্শক, আমরা যিনি কাঁদছেন তিনি আসলে বাবা, তার ছেলের নিথর দেহ এই মুহূর্তে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে ইমার্জেন্সি বিভাগ, জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগে রয়েছে। ভিডিও করো, ভিডিও করো। লিখনের বাসা কালিদাস ফুলঝুরিপাড়া এলাকায়, অর্থাৎ যারা মারা গেছে তারা তাদের তিনজনের বাসাই কিন্তু কালিদাস, একজনের বাসা কালিদাস পানাউল্লাপাড়া এবং দুজনের বাসা কালিদাস ফুলঝুরিপাড়া এলাকায়।
আমরা যতদূর জানতে পেরেছি জীবিত যে দুইজন না তিনজন রয়েছে তাদের অবস্থাও আশঙ্কাজনক। এই মুহূর্তে ইমার্জেন্সি রুমের যে স্ট্রেচার, এই স্ট্রেচারে কিন্তু রক্ত একদম রক্তের বন্যায় ভেসে যাচ্ছে। তার বাবা লিখনকে জড়িয়ে বারবার বিভিন্ন ধরনের কথা বলছেন।
তো দেরি কে ভাই?
তিনজন, আরেকজন মারা।
তিনজন, আরেকজন মারা গেছে।
এই মুহূর্তে সখীপুর থানার যে সেকেন্ড অফিসার মোহাম্মদ মোশাররফ হোসেন, তিনি ঘটনাস্থলে ও এসে উপস্থিত হয়েছেন এবং
এখন এই থানায় লাশ দৌড়াই এবং তো তিনটা মারা গেল। থানায় না, হসপিটালে না, দুইটাই।
সাব্বিরের নামটি গান
পাওয়া যায় নাই।
লাশ
ফুলঝুরি এলাকার
হ্যাঁ হ্যাঁ, মাইনুদ্দিন নেই।
মনে গিয়ে
না না না, আমি তো যাই থাকবেন। আল্লাহ ঘুমাই বসুন, আমার রান্না বান্না করে।
আচ্ছা ঠিক আছে, তোমার ঢাকা যাবা কালকে। দর্শক, যেটি আসলে জানাচ্ছিলাম যে সন্ধ্যার দিকে সখীপুর উপজেলার কালিদাস কালমেঘা বেলতলী এলাকায় যে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মোটরসাইকেল দুর্ঘটনা, সেই মোটরসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় প্রথমে পাঁচজনকে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয় এবং হাসপাতালে আনার পর প্রথমে আবিরকে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ মৃত ঘোষণা করে এবং পরবর্তীতে লিখনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানোর সিদ্ধান্ত হয় এবং লিখনকে ঢাকায় পাঠানোর এক পর্যায়ে যখন তারা ঘোড়াই পার হয় অ্যাম্বুলেন্সটি, তখনই তার মৃত্যু হয়। এবং আমরা এখানে আসার পর এই অ্যাম্বুলেন্সটি আসলে এখানে এসেছে। অর্থাৎ এই পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে কালমেঘা বেলতলী সড়কে যে সড়ক দুর্ঘটনা, মোটরসাইকেল দুর্ঘটনা, সেই মোটরসাইকেল দুর্ঘটনায় এই পর্যন্ত তিনজন নিহত হয়েছেন। তিনজনেই কিন্তু স্কুল ছাত্র আমরা বলে আমরা জানতে পেরেছি। তাদের মধ্যে দুইজন কালিদাস কলতান বিদ্যানিকেতনের নবম শ্রেণীর শিক্ষার্থী এবং একজনের নাম শুধু আমরা জানি, বাকি পরিচয় আমরা জানি না। তো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, খুবই হৃদয় বিদারক একটি পরিস্থিতি। বাকি যে তিনজন, তাদের অবস্থাও আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি।
আমরা যতদূর জানতে পেরেছি, নিহত আবির, তার বাবার নাম মাইনুদ্দিন না মোহাম্মদ আলী। আবির, তার বাবার নাম মোহাম্মদ আলী, কালিদাস পানাউল্লাহপাড়া, এবং লিখন, তার বাবার নাম মঈনুদ্দিন এবং তার বাড়ি কালিদাস ফুলঝুরিপাড়া। এই দুজনের পরিচয় আমরা পেয়েছি। আমরা যদি আরেকটু ভিতরের দিকে যাই, ভিতরে আবিরের
বাবা বাবা করতেছে। আব্বা আব্বা বাবা, এই যে হাসপাতালে এই যেখানে যে পুলিশ অফিসার ওনারা আসছে, ওনার একটা রিপোর্ট দিয়ে দিবে, তারপরে বাড়িতে নিয়ে যাবে।